দুঃখ যখন আসে জানবে দুঃখের পর ঠিক একদিন সুখ আসবে। তাই মায়ের প্রতি বিশ্বাস হারালে হবে না, বিশ্বাস ভরসা রাখতে হবে। তখন কৃষ্ণকালী মাকে আরো বেশি বেশি করে ডাকতে হবে, গোবিন্দকে বেশি করে ডাকতে হবে। কারণ মানুষের জীবন সুখ দুঃখ নিয়েই জীবন। তাই আমি কিছু পাবো বলেই মাকে ভালোবাসবো, আর আমি কিছু পাবো না বলে মাকে ভালোবাসবো না, এটা হতে পারে না। কারণ কিছু দিলে আমি তোমাকে ভালোবাসবো, আর মা গো তুমি কিছু দিলে না, তাহলে কি মাকে ভালোবাসবো না? তাহলেও কিন্তু মাকে ভালোবাসবো। তাহলে আমি দেখে নিতে পারবো জীবনে আমার ঠিক একদিন আমাকে দেবে, ঠিক মা দেবেই আমাকে।
প্রসাদ রাখলাম। পাটা কেনা খুব সাবধান, এই গামলাটা বাবা দিল, ওটা হয়নি ঠিক।
হ্যাঁ, তাই আজকে মালাগুলো সরিয়ে দে।
দিচ্ছি মা।
প্রচুর দিনের পর দিন প্রচুর ভক্ত বাড়ছে,
হ্যাঁ
ভয় লাগছে বাবা।
প্রচুর ভক্ত উপকার পাচ্ছে।
এতগুলো একসাথে নিতে পারবে না দিদি, একটু একটু করে ফেলতে হবে কিন্তু।
ওই যে বাবা নেবে, কে নেবে?
ওই পদ্ম ফুলের মালাটা ইয়েকে দিয়ে দাও, ওই যে ছিঁড়ে ছিঁড়ে সব দিয়ে দেবে।
ছিনলেই পায়ে পড়বে, যে নেবে এক জায়গায় রাখ, মায়ের গলার মালা ছিনলেই পায়ে পড়বে।
কিছু না পেলেও যেন তোকে ভালোবাসতে পারি, কিছু না পেলেও যেন তোমায় ভালোবাসতে পারি মাগো।
তোর গামলাটা খালি আছে?
তুমি কি দিলে কি দিলে না তার হিসাব না করে আমি যেন তোমায় ভালোবাসতে পারি মাগো।
গামলাটায় কি কই একটা চিকচিকিতে কইগুলো ঢাললেই তো হয়।
ও বাবা, এই যে এটা ফেলতে হবে, অনেক হয়ে গেছে বাবা।
প্রচুর মালা পাহাড় গুটিমা দেখিয়ে দিয়েছে দেখবা।
এটা রাখো বাবা।
মা, তোমার এই কথাটা ভিডিও হলো না তো?
হ্যাঁ হ্যাঁ, ওই বলেছি বলেছি বাবা।
আজকে আমার দাঁড়ানোটা কথা নেই, বসে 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 ভিডিও করছি।
দেখেছিস তো মা, এখানে মায়ের শাখা পলা আছে,
কেন রেখে দাও না,
ওগুলো একটা চিকচিকির মধ্যে ভরে রেখে দাও।
দেখি
দেখো কি হ্যাঁ না গার্ডার,
এই পড়ে গেল, পড়ে গেল একটা পলা তোমার হাত থেকে পড়লো।
দেখি একবার শাখাটা দেখি একবার।
ওটা গার্ডার না, দেখাচ্ছি মা। না এটা গার্ডার,
কে এনেছে বইটা?
হ্যাঁ না, হ্যাঁ না,
একদম পিওর শাখা।
তুমি নিয়ে যাও বাবা, রেখে দে। মা একটা টিকলি খুব এনে দিয়েছি।
মা তোমার আঠা দিয়ে চিপকাও।
এ
না না, ওটা ছিঁড়ে
গুড়গুটি জিনিস গুড়গুটির সামনেই পড়বে।
টিকলি আবার আঠা দিয়ে
হ্যাঁ, এই যে টিপে দেখো না, পড়ে যাচ্ছে, এই যে এইখানটা চিপকে দিলেই তো হয়ে যাবে।
ছিঁড়ে গেছে বাবা।
ফুলের সঙ্গে।
হ্যাঁ, আঠা দিয়ে চিপকাও মা। এ দেখো, এই টিপের এইখানটা ওপরটা চিপকে দেবে, নাহলে এগুলো তো ফুল টুল খুলতে গিয়ে।